করে ডিভিশন বেঞ্চের পথে রাজ্য, এবং সেই যুক্তি দেখিয়েই সকালে কর্মসূচিতে বাধা পুলিশের, এমনটাই দাবি যৌথ মঞ্চের।
এই জায়গাটা আপাতত ছেড়েছেন ওনারা, কিন্তু যে জায়গাটা আমরা বলেছিলাম যে জায়গাটা আমরা বলেছিলাম সেই জায়গা দেওয়া হয়নি। আমাদের চাপের কাছে নথি স্বীকার করে এই ব্যারিকেডটা খুলতে বাধ্য হয়েছেন। আমরাও চাই না রাস্তার মধ্যে বসে থাকতে, কারোর অসুবিধা করে আজ পর্যন্ত আন্দোলন করিনি, আজকেও করছি না। ওনারা বলেছেন আমরা কমপ্লাই করছি, কিন্তু এই যে রায় আছে, যে নির্দিষ্ট জায়গা আছে, সেই নির্দিষ্ট জায়গায় আমাদেরকে বসতে দিতে হবে। এই বাস টার্মিনাসটা আমাদের জায়গা নয়, মানে এই যে সেটটা দেখছেন এটা আমাদের জায়গা নয়। আমাদের জায়গাটা ফাঁকা জায়গাতে ছিল, যে জায়গাটা আমরা ডিমার্কেট করে দিয়েছিলাম আমাদের মামলার মধ্যে, সেই জায়গাটাতে আমাদেরকে দেখাতে হবে। বসতে দেবেন? কি বলছে পুলিশ, কি বলছে? যতক্ষণ পর্যন্ত না দিচ্ছে আমরা এখানেই বসছি, কোনো অসুবিধা নেই। জায়গাটা দেওয়ার দায়িত্ব ওনাদের, যখন পর্যন্ত এখানে আমরা বসতে দিচ্ছি আমরা এখানেই বসছি।
যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বক্তব্য আমরা শুনছিলাম। এই মুহূর্তের পরিস্থিতি আমরা জানবো, অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে Nabanna চত্বর থেকে। অয়ন, আমরা সকাল থেকে যেটা দেখছি যে দফায় দফায় একাধিকবার আন্দোলনকারীদের সঙ্গে যৌথ মঞ্চের বাদানুবাদ দেখা দিয়েছে, এই মুহূর্তের ছবিটা ঠিক কেমন?
দেখো, এই মুহূর্তে ভাস্কর ঘোষ তিনি একটি বক্তব্য রাখছেন এবং যেখানে তিনি পরিষ্কার বলছেন যে পরিবর্তিত পরিস্থিতি যাই হোক না কেন, ডিভিশন বেঞ্চের রায় সেই রায় যাই হোক না কেন, তাদের যে বাহাত্তর ঘন্টার অবস্থান বিক্ষোভ, তারা সেই বিক্ষোভের যে কর্মসূচি, এই কর্মসূচিতে অনড় থাকবেন। তার কারণ তাদের এই বিক্ষোভ কর্মসূচি তাদের যে ন্যায্য ডিএর অধিকার, অর্থাৎ কেন্দ্রের সমহারে মহার্ঘ ভাতার তাদের যে বরাবরের দাবি, যে দাবিতে তারা শহীদ মিনারে সংগ্রামী যৌথ মঞ্চের ধর্ণা মঞ্চে প্রায় এগারো মাস ধরে অবস্থান চালিয়েছেন, যেহেতু সেখানে নবান্নের তরফ থেকে অর্থাৎ রাজ্য প্রশাসনের সচিবালয়ের তরফ থেকে কোনো প্রতিনিধি তাদের কাছে যাননি, তাই তারা মুখ্যমন্ত্রীকে সরাসরি তাদের যে বার্তা সেই বার্তা পৌঁছে দিতে Nabanna বা তার সন্নিহিত অঞ্চলে এ ধরনের একটি আন্দোলন কর্মসূচির কথা ভেবেছিলেন। তারা সেই কর্মসূচির জন্য পুলিশের কাছে প্রথমে অনুমতি চান, সেই অনুমতি খারিজ হওয়ায় তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। সিঙ্গেল বেঞ্চের রায় তাদের পক্ষে গেছে। নবান্নের সভাঘর লাগোয়া যে বাস টার্মিনাস, এই বাস টার্মিনাসে তাদের জন্য জায়গা বরাদ্দ হয়েছিল। বিচারপতি রাজাশেখর মান্থা সিঙ্গেল বেঞ্চের কিছু শর্ত সাপেক্ষ, অর্থাৎ তিনশো জনের বেশি নিয়ে আন্দোলন করা যাবে না, কোনোভাবেই Nabanna চত্বরে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে প্রবেশের বা আন্দোলনের চেষ্টা করা যাবে না, এরকম একাধিক শর্ত শর্ত সাপেক্ষে তাদেরকে এইখানেই ধর্ণা অবস্থানের একটা অনুমতি দেওয়া হয়েছিল, সেই অনুমতি তারা যখন সেখানে অনুমতি ক্রমে তারা যখন আজকে সকালে Nabanna চত্বরে আসতে চান এবং এখানে যে বাস টার্মিনাস রয়েছে সেখানে যেতে চান, তখন তাদেরকে পুলিশ বাধা দেয় এবং পুলিশের বক্তব্য ছিল যে যেহেতু রাজ্য সরকার এই বিষয়টি নিয়ে আজকেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মুভ করছে, অতএব ডিভিশন বেঞ্চের কি রায় দাঁড়ালো সেটা যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে ওই চত্বরে প্রবেশ করতে দেওয়া যাবে না। এবং তারপরেই আমরা দেখলাম যে দফায় দফায় কিভাবে নবান্নে নামার যে রাস্তা, অর্থাৎ বিদ্যাসাগর সেতু অতিক্রম করে Nabanna সভাঘর দিয়ে বেতাইতলা বা মন্দিরতলায় যাওয়ার যে রাস্তা, এই রাস্তার মুখে একটা তীব্র বচসা বিতণ্ডা বাদানুবাদ হলো এবং তারপরে এই বিদ্যাসাগর সেতুর নিচে এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে প্রায় একশো সদস্য তারা এখানে বসে রয়েছেন এবং তারা সকাল সাড়ে পাঁচটা থেকে ঘড়ির কাঁটায় এখন নটা বাজে, এখনো পর্যন্ত তারা এখানেই বসে রয়েছেন এবং তারা এখানেই তাদের অবস্থান কর্মসূচি আপাতত চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এবং আবারও বলছি, পরিবর্তিত পরিস্থিতি অর্থাৎ ডিভিশন বেঞ্চের রায় আসার পরে একদিকে যেমন প্রশাসন তাদের এখানে বসে থাকতে দেওয়া হবে কিনা সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, তেমনই সংগ্রামী যৌথ মঞ্চ এই ডিভিশন বেঞ্চের নির্দেশের পরে তাদের যে পরবর্তী রণকৌশল, এই রণকৌশল জানাবেন। এখনো পর্যন্ত এমনটাই খবর।
সঙ্গে থাকো অয়ন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। হাইকোর্টের ছাড় মিলতেই Nabanna চত্বরে ডিএ আন্দোলনের ঝাঁজ। রাতে পরিদর্শনের পর সকালে যৌথ মঞ্চের ধর্নাতেও পুলিশি বাধা, তর্কাতর্কি, বাগবিতণ্ডায় উত্তপ্ত পরিস্থিতি। আমরা এই বিষয়ে কথা বলবো। এই মুহূর্তে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। শমীক বাবু, ভোর থেকে আমরা দেখে আসছি, বলা ভালো মধ্যরাত থেকে আমরা দেখে আসছি যে পুলিশের সঙ্গে ডিএ আন্দোলনকারীদের দফায় দফায় একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বাগবিতণ্ডা হয়েছে এবং তারা এক কার্যত অনড় যে নবান্নের সামনে তারা অবস্থান বিক্ষোভ করবেই, যেহেতু হাইকোর্টের ছাড় মিলেছে। কিন্তু অন্যদিকে সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের পথে যাচ্ছে রাজ্য। গোটা পরিস্থিতি সম্পর্কে কি বলবেন?
কেউ সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যেতে পারে, কিন্তু তার মানে এটা দাঁড়ায় না যে সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছে, রায় দিয়েছে, সেটার উপরে স্থগিতাদেশ জারি হয়ে যাবে বা সেটা এনাক্ট করা যাবে না। তো এই সহজ স্বাভাবিক বিষয়টাই তো প্রশাসন বুঝতে চাইছে না, এরকম নয়। প্রশাসন কোর্টের নির্দেশকে কার্যত অমান্য করছে। পশ্চিমবঙ্গে সাংবিধানিক সংকট তৈরি হয়েছে, এখানে আইনের শাসন নেই।
আদালতের মান্যতা এখানে নেই, মানুষের গণতান্ত্রিক অধিকার পদদলিত হয়ে গেছে, বাজেয়াপ্ত হয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন চলছে, তারা ধর্ণা দিচ্ছেন, তারা তো গিয়ে নবান্নর মধ্যে ঢুকে নবান্নর আসবাবপত্র ভেঙে দিচ্ছে না তৃণমূল কংগ্রেসের মতো। তারা ধর্নায় বসছেন, তারা শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদ জানাচ্ছেন, তাদের দাবি মানুষের সামনে তুলে দিচ্ছে। একইভাবে যেভাবে গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন এটা সম্পূর্ণ ডিসক্রিশন, এটা কোনো দাব, এটা আমরা ঐচ্ছিক বিষয়, আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু কলকাতা হাইকোর্ট এর যে রায় আছে সেখানে এই ডিসক্রিশনের বিষয়টি নেই। তারা বলেছেন যে দিয়ে পাওয়া অধিকার, সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে, কিন্তু হাইকোর্টের এই উদ্ধৃতিকে, হাইকোর্টের এই অবস্থানকে কার্যত মুখ্যমন্ত্রীও কালকে অস্বীকার করেছেন এবং আজকে সিঙ্গেল বেঞ্চের রায়কে তার পুলিশ মানে তিনি তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অস্বীকার করছেন। কার্যত এখানে কোনো আইনের স্বীকৃতি নেই, এখানে আদালতের কোনো মান্যতা নেই, গণতান্ত্রিক ব্যবস্থার উপরে এই সরকারের কোনো আস্থা নেই।
ধন্যবাদ আপনাকে। রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, হাইকোর্টের ছাড় মিলতেই Nabanna চত্বরে ডিএ আন্দোলনের ঝাঁঝ, রাতে পরিদর্শন এবং তারপর সকালে যৌথ মঞ্চের ধর্নাতেও পুলিশি বাধা, তর্কাতর্কি, বাগবিতণ্ডায় উত্তপ্ত পরিস্থিতি। বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশ বাবু, আমরা যা দেখছি গতকাল রাত থেকে হাইকোর্টের ছাড় মেলার পরও Nabanna চত্বরে যে ডিএ আন্দোলনকারীরা তারা পৌঁছানোর পর দফায় দফায় পুলিশের সঙ্গে বিতণ্ডা বাঁধে তাদের, এবং এই গোটা ঘটনা নিয়ে সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হতে চলেছে রাজ্য। এই গোটা পরিস্থিতি নিয়ে কি বলবেন?
রাজ্য সরকারের প্রশাসনের পুলিশ কর্তাদের মাথায় থাকা দরকার যে সিঙ্গেল বেঞ্চের রায় যতক্ষণ না ডিভিশন বেঞ্চ থেকে খারিজ হচ্ছে সেই রায় বহাল, তারা সেই রায় মানতে বাধ্য। তারা এই যুক্তি দিয়ে আদালতের রায়কে অগ্রাহ্য করতে পারে না যে আমরা ডিভিশন বেঞ্চে যাব। ওরা সমস্ত সাংবিধানিক পদ্ধতিকে নষ্ট করছে। সরকারি কর্মচারীদের বিক্ষোভের অধিকার আছে, তারা ওখানে বসে বিক্ষোভ করবেন, তারপর যা হয় দেখা যাবে আদালত।
ধন্যবাদ আপনাকে। বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন। তিনি যে বিষয়টি সামনে আনলেন সেটা নিয়ে আমরা কথা বলবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই আছেন সরাসরি। অয়ন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আমাদের সঙ্গে ছিলেন কিছুক্ষণ আগে, আমরা কথা বলছিলাম। তিনি যেটা জানালেন যে যতক্ষণ না ডিভিশন বেঞ্চ কোনো রায় দিচ্ছে বা নির্দেশকে খারিজ করছে সিঙ্গেল বেঞ্চের, ততক্ষণ পর্যন্ত কিন্তু সিঙ্গেল বেঞ্চের রায় বহাল থাকছে। তাহলে গোটা বিষয়টা এই মুহূর্তে যেটা প্রশাসনের বিরুদ্ধে যে অভিযোগ যৌথ মঞ্চ করছে যে তারা কোনোভাবে তারা বাধা দেওয়ার চেষ্টা করছে এবং তারা কোর্টের নির্দেশকে অমান্য করছে, তাহলে সেটাতেই শিলমোহর দিলেন বিকাশবাবু।
অবশ্যই আমি তোমার এই প্রশ্ন নিয়ে সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়কের কাছে যাব এবং আমি জানার চেষ্টা করব আমি জানার চেষ্টা করব একটু একটু আমি তার আগে ছবিটা আরেকবার দেখিয়ে নেব যেখানে যেখানে সভা বা এই বিক্ষোভ ধর্ণা কর্মসূচির কথা ছিল তার থেকে প্রায় দেড়শো মিটার দূরে এই মুহূর্তে যে Nabanna এর সভাঘরের ঠিক উল্টো দিকে রাস্তায় একটি অস্থায়ী বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের মধ্যে সংগ্রামী যৌথ মঞ্চ তারা তাদের মতো করে আপাতত অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। এবং আবারও বলছি যে একদিকে যেমন ডিভিশন বেঞ্চের রায়ের পরে প্রশাসন তার পরবর্তী পদক্ষেপের কথা জানাবে, একই সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চ এই ডিভিশন বেঞ্চের রায় শেষ পর্যন্ত কি দাঁড়ালো তার উপর নির্ভর করে তাদের মতো করে রণকৌশল সাজাবে। এক্ষেত্রে আমার প্রশ্ন, কিছুক্ষণ আগে জি চব্বিশ ঘন্টায় সিপিআইএম এর আইনজীবী নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন, যতক্ষণ না পর্যন্ত ডিভিশন বেঞ্চের রায় আসছে ততক্ষণ পর্যন্ত সিঙ্গেল বেঞ্চের রায়ই কিন্তু রায় এবং সেই রায়কে মান্যতা দিতে হবে, কিন্তু এক্ষেত্রে মান্যতা দেওয়া হয়নি বলে আপনাদের অভিযোগ।
এবং আমরা সেটা ভাবছি যে যেসব পুলিশ আধিকারিক আছেন তাদের নাম সংগ্রহ করা কাজ চলছে। ডিভিশন বেঞ্চ যদি এমনও হতে পারে তো যে মামলাটা শুনানির জন্য মানে সময়ই দিল না, এমনটাও তো হতে পারে। সেক্ষেত্রে আজকেই আমরা আদালত অবমাননার দায়ে এইসব পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে মামলা করব।
একদিকে যেমন ডিভিশন বেঞ্চে গেছে রাজ্য সরকার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা সূত্র ধরে সংগ্রামী যৌথ মঞ্চ জানাচ্ছে যে সকালে তাদেরকে যেভাবে বাধা দেওয়া হয়েছে, এই প্রত্যেকটি ভিডিও ক্লিপিং অর্থাৎ ডিজিটাল এভিডেন্স সহ তারাও কিন্তু পরবর্তীকালে আদালতে মুভ করবেন এবং তারা সরাসরি পুলিশ বা প্রশাসনের বিরুদ্ধে আদালত অবমাননা, তার যে নির্দেশ, এই নির্দেশকে লঙ্ঘন করার মতো গুরুতর অভিযোগ নিয়ে ফের আদালতেরই দ্বারস্থ হবেন। এই ইঙ্গিত কিন্তু এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চের কথায় একেবারে পরিষ্কার।
ধন্যবাদ অয়ন, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। আমরা যে খবরের দিকে নজর রেখেছি, নবান্নে তর্কাতর্কি, বাগবিতণ্ডা পুলিশ এবং যৌথ মঞ্চের মধ্যে এবং গোটা ঘটনা ঘিরে এখনো পর্যন্ত উত্তপ্ত হয়ে রয়েছে পরিস্থিতি। আমরা এই খবরের দিকে নজর রাখবো। আপাতত সময়টা ছোট্ট বিরতির, দেখতে থাকুন Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।